আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আসছি দর্জির কাছে। দর্জি সৌদি আরবে কীভাবে একটা তোফ কাটে, বেসিক কিছু কীভাবে কাটে, কীভাবে মাপ নেয়, এগুলা আপনাদের মাঝে ভিডিও করি প্রদর্শন করছি। এ প্রথমে এর লম্বা, তোফের লম্বা দৈর্ঘ্য হচ্ছে যে সাড়ে আটান্ন, সে সেই মাপে কাপড় থান থেকে কাটবে এবং ক্রম অনুযায়ী এটা মানে শেপ দিবে। প্রথমে আমাদের বডির মাপে একটা মাপ নিয়ে কেটে নিল। এরপর দেখা যাক ও বাস কইরা এখানে টেবিলের উপর রেখে কীভাবে মাপ নেয় এবং কীভাবে কি করে আজকে সম্পূর্ণ দেখব। তো আমি বিশেষ করে ভিডিও করছি, এখানে আমাদের বাংলাদেশের কাজ এবং সৌদি আরবের কাজ একটু ভিন্ন। এটা তো আমাদের বাংলাদেশের মতো পাঞ্জাবি পরে না, যে গোলকুত্তা এদেশে তোফ বলে আর কি। এখন দুই বাস করলো, দুই বাস করে সম্ভবত মাপ দিবে, বডির মাপ। এখন পৌনে দশ ইঞ্চি নিল, দশ ইঞ্চি পৌনে দশ ইঞ্চি এরকমই নিচ্ছে। নিয়ে বাস ঠিক আছে কিনা সবখানে একটু দেখতেছে। দেখার পর এখন শুরু হবে আসল কাজ। এখানে গিয়ে একটা বাস দিয়ে রাখতেছে যাতে কাপড় নড়াচড়া না করে। তারপরে সর্বশেষ কাটা শুরু করে দেবে। এই যে সামনে দুই ইঞ্চি দিয়ে দিল দাগ, এরপরে কত ছয় ইঞ্চি এগারো ইঞ্চি এভাবে দিতে দিতে আছে। যাই হোক, ওদের মাপ অনুযায়ী ওরা দিচ্ছে এগুলা। গলা কাটবে এবং কি সামনের ফাড়া, যেটা আমরা প্লেট, সামনের প্লেট গিয়ে করে বোতাম লাগাই, এটাও গিয়ে করবে, মাপ দিয়ে কেজি দিয়ে কেটে নেবে। এখন কাটতেছে। এগুলো ওই পাশে দশ করে নিচে সম্ভবত। এই যে গলার কাটার শেপটা দিয়ে দিচ্ছে, দেখতে থাকেন ইনশাল্লাহ ভালো লাগবে। যারা বিশেষ করে দর্জি কাজ করে এদের জন্য সুবিধা হবে। কাটিং মাস্টার কীভাবে কাপড় এই আটার দিয়ে গলার ফ্লেটটা কাটছে, দাগ দিছে, এখনো কাটা নাই। এই যে কেসি হাতে নিচে এখন গলার শেপটা দিছে। এরপর ধীরে ধীরে সম্পূর্ণ দাগ অনুযায়ী কেটে সম্পূর্ণ করবে। এভাবেই করতে করতে শেষ পর্যায়ে এসে গেছি। এই যে এখন সম্পূর্ণ শেষের দিকে শেষ হয়ে গেছে। এটা হলো বডির সামনের পিছনের লম্বা দীর্ঘ যেটা মাপ নিতে হয় সেটা। আবার বডির মনে করেন এটা দুই পার্ট, দুই অংশ, ভিতরের অংশটা আর একটু কেটে বাঁকা করে একটা শেপ দিল। এরপর দেখা যাক কী করে। এই যে সম্পূর্ণ কেটে এখন উপরের কাপড়টা, ভিতরের কাপড়টা বাস করে রেখে দিছে, উপরের কাপড়টা আবার বাস করছে। বাস করে আর একটু ছোটো করে নিচ্ছে, মনে হয় বেশি বড় হয়ে গেছে একটু। এই বুকের ফ্লেটটা কেটে নিয়েছে। এই হলো পাঞ্জাবির প্রথম ধাপ হয়ে গেল। একটু একটু করে শেপ করে কাটে নিয়েছে। এখন আমার মনে হয় সম্পূর্ণ হয়েছে। এর মাঝে একজন সৌদি এসে এর সাথে একটু আলাপ আলোচনা করে কাপড় দেখাচ্ছে কোনটা সুন্দর হবে কোনটা না হবে।
হ্যাঁ, আশা করি এটা এটার কাজ শেষ। এ আরেকবার মাপ দিয়ে নিল কত আছে। ডবল পার্ট করলে তো ওদিকে প্রস্থ দৈর্ঘ্যতে সাড়ে আটান্ন, প্রস্থতে কত নিয়েছে মনে হয় ছাব্বিশ, প্রস্থতে ছাব্বিশ এরকম। তারপর এরপর আসতেছে হাত। এখন কাটবে হলো হাত। তোফের যে পাঞ্জাবির যেরকম হাত আছে না, হাতের একটা মাপ নিচ্ছে। মাপ নেওয়াতে এখন সুন্দর করে এটা কাপড় একটু মোমপালিশ কাপড়, এজন্য বেশি বাস্তাস করে মজবুত করে কাটতে হয়। প্রথম কোণে একটা দাগ দিল, এরপর হাত কত ইঞ্চি হবে সেটা নিল। এরপরে কফের, হাতের কফের জন্য চার ইঞ্চি নিল মনে হয়। হুম, নাম্বারগুলি স্পষ্ট হয় নাই কত কত নিচ্ছে। এই যে হাতের কফের দাগ দিয়ে দিছে। এরপর এদিকে কত, এদিকেও মনে হয় চার চার ইঞ্চি নিচে সম্ভবত। একদিকে একটা শেপ দিল, এদিকে হাতের উপরের অংশ মোটা হয় এই জন্য এদিকে মোটা করে একটা মাপ নিল। এটা সম্পূর্ণ চিকন থেকে মোটার দিকে চলে যাচ্ছে। আশা করি হয়ে গেছে। উপর দিক থেকে কেটে নিচের দিকে যাবে। এখন নিচের দিক দিয়ে আবার উপরের দিকে উঠবে।
দেখা যাক ফাইনাল ভাবে কি হয়। হাতের একটা সম্পূর্ণ কাপড় হয়ে গেছে। এখন এটাকে ঠিকঠাকভাবে আছে কিনা একটু দেখতে হইব। দেখা যাক, ও একটু বড় হয়েছে মানে একটু কিছু অংশ কেটে নিচ্ছে আবার। এরপর এটা কাছের হাত, এটা বোর্ড দিয়ে একটু গেছিল, কাটা ছিল না, এটা কাটছে। আর এদিকে একটা শেপ দিছে। এখন দেখা যাক হাত কাটা শেষ। এখন এটা কিসের জন্য নিছে? এটা সম্ভবত পাঞ্জাবির উপরে গাড়ের পিছনের অংশ, এটা কাটবে। এটা কাটুক, দেখা যাক। ডবল বাস করে নিয়ে নিল কত। একটু বাঁকা করে কাটলো প্রথমে, এরপরে দেখা যাক। হ্যাঁ, পিঠের উপরের অংশ, এটাকে আবার একটা গোল করে শেপ দেবে।
দেখা যাক, একজন সৌদি আছে সম্ভবত, এর সাথে কথা বলতেছে। এখন কাটতেছে, একটু শেপ দিয়ে কেটে মিলিয়ে নিচ্ছে আর কি এগুলা। দেখা যাক, যারা কলিবে আছে এরা ইশারা দিলেই বুঝে যাবে। গলার শেপটা একটু বড় করে কাটছে আর কি, হয়ে গেল। এখন কাপড়কে দুই বাস করে এখন মনে হয় সম্ভবত জ্যাফ নিবে, তো ফের জ্যাফ এটা দিয়ে এটা বরাবর জ্যাফ কেটে ফেলবে। দেখা যাক, হয়ে গেল। তান থেকে আবার কাপড় কাটতেছে। এটা সম্ভবত বডির দুই পাশের দেওয়ার জন্য।
দেখা যাক কি করে। সম্পূর্ণ দৈর্ঘ্য মাপ নিয়ে এদিকে দাগ দিছে, এটা ছোট্ট করে এটা দাগ নিছে। এরপর এদিকে মিলিয়ে নেবে। এটা তো বডির দুই পাশের ডানে বামের অংশ।
এটা আবার দুই পাশের জ্যাপের উপরের অংশ ছোট্ট করে থাকে হাতের নিচে, এই কাপড়টা কাটতেছে। হয়ে গেছে আশা করি।